নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি 24শে কার্তিক 11ই নভেম্বর মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 24শে কার্তিক 11ই নভেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 24শে কার্তিক 11ই নভেম্বর মঙ্গলবার, সূর্যোদয় 5টা 52, সূর্যাস্ত 4টে 52। মঙ্গলবার ষষ্ঠী প্রাত 6টা 16, পরে সপ্তমী শেষ রাত্রি 4টে 58, পুষ্যা নক্ষত্র রাত্রি 12টা 39, শুভ যোগ সন্ধ্যা 4টে 38, বণিজকরণ প্রাত 6টা 16, গতে বৃষ্টিকরণ রাত্রি 5টা 37 গতে বপকরণ, শেষ রাত্রি 4টে 58 গতে বালবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 24শে কার্তিক 11 নভেম্বর মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ পাঁকা, বৃষ পাঁকা, মিথুন পাঁকা, কর্কটে অবস্থান করছে চন্দ্র আর বৃহস্পতি, তৈরি করেছে অতি শক্তিশালী গজকেশরী রাজযোগ। আজকে চন্দ্র পুষ্যা নক্ষত্রে আর বৃহস্পতি অবস্থান করছে কর্কটে, কেতু অবস্থান করছে সিংহে, কন্যা ফাঁকা, তুলায় রবি শুক্র, বৃশ্চিকে মঙ্গল আর বুধ, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ 11ই নভেম্বর মঙ্গলবার 24শে কার্তিকের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। তাদের রাশির ঠিক পঞ্চম স্থানে তৈরি হওয়া অতি শক্তিশালী গজকেশরী যোগের হাত ধরে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। আর্থিক দিক দিয়ে উন্নতি উন্নতি লেখা আছে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভ্রাতা ভগিনীদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার কর্মক্ষেত্রে নতুন নতুন কর্মের আগমন ঘটবে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি অবশ্যই আছে।
পঞ্চম স্থানে গজকেশরী রাজযোগ হওয়ায় মীন রাশির প্রত্যেক স্টুডেন্টের রেজাল্ট যথেষ্ট ভালো হবে। বিদ্যাক্ষেত্রে মনোযোগ বৃদ্ধি পাবে, মা বা মাতৃস্থানীয়দের আশীর্বাদ পাবেন, আপনার শরীর স্বাস্থ্য ভালো থাকবে, শরীরের ওপর দীর্ঘদিন বাদে নিজের কন্ট্রোল ফিরে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে নতুন নতুন সাফল্য আসবে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ আছে, কর্মক্ষেত্রে নতুনত্বের জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সৌভাগ্য যোগ আছে, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে শুভ সমাচার আছে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে দুঃখজনক সমাচার, পিতার শরীর মোটেও ভালো যাবে না। পিতার শরীর স্বাস্থ্য সম্পর্কে আপনাকে যথেষ্ট টেনশনে থাকতেই হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। এছাড়া পৈতৃক সম্পত্তি নিয়ে কিছুটা বাদ বিবাদ হতে পারে, যাতে আপনি ব্যাকফুটে চলে যেতে পারেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি আজকের দিনে আপনার নবম স্থানের মঙ্গল আর বুধের অবস্থান, ভাগ্যক্ষেত্রে কিছুটা সাহায্য পাবেন, ভাগ্যের স্বাদ আপনি নিশ্চিত পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে আপনার সবচেয়ে সৌভাগ্য যোগ আছে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার লেখা আছে। এছাড়াও আজকের দিনে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ থাকবে। মীন রাশি আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মজীবনে সাফল্য যোগ আছে। এছাড়াও আপনার পারিবারিক ক্ষেত্রে নতুন নতুন সুযোগ আসবে। মীন রাশি আজকের দিনে আপনি যে দিক দিয়ে সবচেয়ে সুখবর পাবেন, এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হতে পারেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 24শে কার্তিক 11ই নভেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাদের বলবো তারা যেন হনুমান চালিসা পাঠ করে। এছাড়াও তারা যেন বিশেষ করে আজকের দিনে হনুমান মন্দিরে পূজা দেয়, হনুমানের মিটে সিঁদুর কপালে পড়ে। এছাড়া আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দৃষ্টি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ অর্থাৎ 24শে কার্তিক 11ই নভেম্বর মঙ্গলবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। ও আবার বলি, আমার এই কর্মযোগী ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।